রেলপুকুর পাড় ইউনাইটেড ক্লাব, এবারে তাদের থিম চক্রব্যূহ। দেখা যাচ্ছে একটি হেলানো মানুষ লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর দরজা জানালার ইনস্টলেশন আছে মণ্ডপ জুড়ে। সামনে একটি ঘড়ি। এভাবেই আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। এখানে কিন্তু একটি নারী রক্তাক্ত অবস্থায় মাথা ঢেকে রয়েছে তার।
অসহায়ের সহায় হতে পারি, সিস্টার নিবেদিতা হয়ে।
এই দেখতেই পাচ্ছেন বহু ছবি, নারী রূপের বহু। দেখা যাচ্ছে একটি রক্তচক্ষু নারী, তার সঙ্গে উপরে বহু অসুর মাথার উপরে ঝুলছে।
ধিক ভারতবাসী, ধিক্কার। প্রায় 4000 বছর অতিক্রান্ত, এখনো মজে আছো পৌরুষের অহংকারে?
এমনকি এবং এখানে
এখনো ভাবছো নারী ভোগের বস্তু, দাসী? নাকি নিজের অসহায়তাকে ঢেকে রাখতে চাও পৌরুষের আচ্ছাদনে?
এই দেখতে পাচ্ছেন নারীর বিভিন্ন রূপ, অর্থাৎ তাদের যে বিভিন্ন রকমের যে মানে ধিক্কার সমাজের বুকে, সেই চিত্রগুলো কিন্তু তারা ফুটিয়ে তুলেছে। তাদেরকে যে অবজ্ঞা করা হয় তার বিভিন্ন রূপ, তাদের উপর যে অত্যাচার করা হয় সেগুলির বিভিন্ন রূপ কিন্তু মণ্ডপ জুড়ে একের পর এক ফুটে উঠেছে। যেখানে বাঁচার চেষ্টা এক প্রকার। এই বহু হাত, তার উপর প্রদীপ জ্বালিয়ে শয্যাটা করা হয়েছে। এই দেখুন এখন এদিকে একটি সৌন্দর্য। এভাবে এখন আমরা মূল মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি, যেখানে দেবীর কাছে নারী অত্যাচার থেকে বাঁচার জন্য ব্রতী হয়েছে সবাই।
বরণ করাতে এসেছিল একজন, তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আবার আমি কালকে 10 তারিখে দুটো।
অর্থাৎ ঘরের মেয়ে হিসাবেই এখানে স্থান পেয়েছে দেবী। এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসলাম। মণ্ডপ প্রাঙ্গণ থেকে ক্রমশ বেরিয়ে আসলাম।